হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব কচু পাতা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এটা আপনারা ঝোলঝোলও তৈরি করতে পারেন, আমি এটাকে একটু শুকনো করে চচ্চড়ি মতো তৈরি করব। তো এর জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো কেটে রাখা কচু পাতা, আলু, পাঁচফোড়ন এবং এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ, পাঁচ ধরনের মশলা, রসুন কুচি, tomato কুচি এবং চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
I wish that I could carve out my emotions in a healthy manner
আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল এখানে ইউজ করতে পারেন।
and just become the right person actually matters.
এরপর আমি এই কচু পাতাটাকে একটু পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব নুন জলের মধ্যে। তারপর এই জলটা আমরা একটু ঝরিয়ে নেব।
Every day, drive my car to my little job.
এরপর আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দেবো আমরা কেটে রাখা রসুনটা।
And I find some peace in the stations that I wrong.
রসুনটা একটু হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখা সে চিংড়ি মাছটা।
I wish there was a song with your name as the title.
এই চিংড়ি মাছটা আমরা এর মধ্যে দিয়ে দেওয়ার পর যখন এটা একটু লালচেভাবে হয়ে ভাজা হয়ে যাবে তখন আমরা কি করব, এর মধ্যে দিয়ে দেবো আলু।
Wish there was a song with your name as the title.
এটাকে একটু ভালোভাবে রসুনের সঙ্গে আগে mix করে নেব। হালকা ভেজে নিয়ে এটা যখন লাল হয়ে যাবে এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দেবো এর মধ্যে টমেটোটা। টমেটো কুচি করে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। দেখুন, কচু পাতাটা কিন্তু গলা চুলকাতেও পারে অনেকের, তো এক্ষেত্রে ঝালটা একটু বেশি দিলে কি হবে, কচু পাতার যে গলার যে একটা ধরে আসে সেই জিনিসটা আর হবে না। ঝাল যদি কম দেন তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু ঝালটা বেশি দিলে গলার যে ধরে আসার যে ব্যাপারটা সেটা আর হবে না।
And the moods that I hate tend to embrace.
তো এই জন্য আমি ঝালটা বেশি করে দিয়ে নিয়েছি।
I'm so opposite, I'm so backwards, upside down, such a clown.
এরপরে আমরা দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, চিনি, লঙ্কা গুঁড়ো এবং নুন। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এখানে লঙ্কা গুঁড়ো না দিলেও হয়, আমি একটু রঙের জন্য এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি।
I've got no frown on my little face.
তো এই মশলাগুলো দিয়ে আমরা একটু ভালোভাবে এটা নেড়ে নেব।
Why am I so freaking cute sometimes?
যেহেতু কাঁচা মশলা, এটাকে একটু ভালোভাবে না কষিয়ে নিলে এটার একটা গন্ধ থাকতে পারে কাঁচা কাঁচা।
Yeah. Such drama queen, such drama queen.
তো এটাকে আমরা ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পর এটাকে আমরা যখন খুলবো দেখবো এটার তেলটা উঠে গেছে। তেলটা যখন উঠে যাবে তখন আমাদের বুঝতে হবে যে তরকারিটা হয়ে গেছে কষা পুরোপুরি।
There was a song that I could make,
তো এটা কষিয়ে নেওয়ার পর আমরা এর যে মেন উপকরণটা রয়েছে সেটা হলো কচু পাতা।
make you
সেই জল ঝরিয়ে রাখা সিদ্ধ কচু পাতাটা আমরা এর মধ্যে দিয়ে দেবো।
'Cause I'm tired
দিয়ে এটাকে ভালোভাবে একটু mix করে নেব এই মশলাটার সঙ্গে।
of feeling low
দেখুন, কচু পাতাটা কিন্তু আপনারা ঝোল ঝোলও রাখতে পারেন, কিন্তু এটাকে একটু টানিয়ে নেব আমি, কারণ আমি টানিয়ে নিতেই এটা প্রেফার করব।
and sad and depressed. I gotta move on.
আপনারা যদি এটা ঝোল ঝোল রাখতে পারেন, মানে এরকম এরকম কনসিস্টেন্সিতে রাখতে চাইলে আপনারা এরকমভাবেই রাখতে পারেন। তো আমি এটাকে ভালোভাবে টানিয়ে নিয়েছি। এটা আমি মোটামুটি পনেরো মিনিট মতো একটু কষিয়ে কষিয়ে টানিয়ে নিয়েছি। তো আমার হয়ে গেছে কচু পাতার যে তরকারিটা। এটা আমি এবার একটা প্লেটের মধ্যে গার্নিশিং করে নেব।
তো গার্নিশিং করার জন্য আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা যেটা গোটা রয়েছে। এখানে আপনারা অন্যান্য কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, টমেটো দিয়েও করতে পারেন, যার যেটা ভালো লাগে। তো এটা যদি নিরামিষভাবে করতে চান, এখানে চিংড়ি মাছ আর রসুনের ব্যবহারটা আপনারা করবেন না। আমি এখানে চিংড়ি মাছ আর রসুনের ব্যবহার করেছি, তাই এটা আমিষ হয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আপনারাও এটা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thanks for watching.